একটি ট্রেন একটি পোস্ট বা খুঁটিকে অতিক্রম করতে নয় সেকেন্ড সময় নেয়। যদি ট্রেনটির গতি আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা হয় তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। এক্ষেত্রে তোমরা মনে রাখবে ট্রেন যদি কোনো পোস্ট বা খুঁটিকে অতিক্রম করে সেক্ষেত্রে ট্রেনটি নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করবে। তাই এখানে ট্রেনটি ন সেকেন্ডে এই খুঁটিকে অতিক্রম করা মানে ট্রেনটি ন সেকেন্ডে যতটা দূরত্ব যাচ্ছে সেটাই হয়ে যাবে ট্রেনটির দৈর্ঘ্য, ঠিক আছে। তবে তার জন্য এইখানে যে ট্রেনটির গতি আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা দিয়েছে, অর্থাৎ এক ঘন্টায় ট্রেনটা যে আটচল্লিশ কিলোমিটার যাচ্ছে, এটাকে আমাকে এই কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হবে। অর্থাৎ ট্রেনটা এক সেকেন্ডে কত মিটার যাচ্ছে সেটা না বের করতে পারলে ট্রেনটা নয় সেকেন্ডে কত মিটার যাচ্ছে সেটা আমরা বের করতে পারবো না। তো তার জন্য এই কিলোমিটার পার ঘন্টাকে সহজভাবে যদি তোমরা মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে চাও তো সেক্ষেত্রে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করলেই কিলোমিটার পার ঘন্টাটা মিটার পার সেকেন্ড হয়ে যায়, ঠিক আছে। অথবা এখানে এই এক ঘন্টা মানে আমরা জানি ছত্রিশশো সেকেন্ড, তাহলে ছত্রিশশো সেকেন্ডে ট্রেনটি যাচ্ছে কত? আটচল্লিশ কিলোমিটার। এই কিলোমিটার মানে হচ্ছে এক হাজার মিটার, মানে আটচল্লিশ কিলোমিটার মানে আটচল্লিশ গুণ এক হাজার মিটার মানে আটচল্লিশ হাজার মিটার হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ ট্রেনটি ছত্রিশশো সেকেন্ডে যাচ্ছে আটচল্লিশ হাজার মিটার। তো এখান থেকেই আমরা ট্রেনটা এক সেকেন্ডে কত যায় পেয়ে যাবো ঐকিক নিয়ম করলে। ঐকিক নিয়ম করলে ট্রেনটি এক সেকেন্ডে যাবে আটচল্লিশ হাজার বাই ছত্রিশশো মিটার। তাহলে এবার আমরা ট্রেনটি নয় সেকেন্ডে কতটা যাচ্ছে এটা বের করতে পারলে ট্রেনটার দৈর্ঘ্য পেয়ে যাবো। তো আমরা যেহেতু এখানে দেখতে পাচ্ছি ট্রেনটি এক সেকেন্ডে যাচ্ছে এত মিটার, তাহলে ট্রেনটি নয় সেকেন্ডে যাবে এই নয় গুণ আটচল্লিশ হাজার বাই ছত্রিশশো মিটার। এবার এটা কাটাকুটি করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাবো, ঠিক আছে। এই নিচের দুটো শূন্যের সাথে উপরের দুটো শূন্য কেটে দিলাম। নয় দিয়ে ছত্রিশকে কাটলে কত? চার, যেহেতু নয় চার ছত্রিশ। চার দিয়ে চারশো আশিকে কাটলে কত? একশো কুড়ি। তাহলে ট্রেনটি এই নয় সেকেন্ডে যাচ্ছে একশো কুড়ি মিটার। তাহলে খুঁটিটাকে অতিক্রম করা মানে ট্রেনটার নিজের দৈর্ঘ্য মানে একশো কুড়ি মিটারই যাচ্ছে। তো এটাই হয়ে যাবে ট্রেনটির দৈর্ঘ্য, এটাই আমাদের কোশ্চেনে জিজ্ঞেস করা হয়েছিল। তো ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে একশো কুড়ি মিটার, যেটা রয়েছে অপশান বিতে, অপশান বি একশো কুড়ি মিটার হয়ে যাবে সঠিক উত্তর। একটি পরীক্ষায় চারশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে পঁচাশি পার্সেন্ট ছাত্রী এবং সত্তর পার্সেন্ট ছাত্র পাস করেছে। মোট পাসের হার যদি পঁচাত্তর পার্সেন্ট হয় তবে কতজন ছাত্র পরীক্ষায় উপস্থিত ছিল? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। কোশ্চেনে বলেছে এই চারশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রী পাস করেছে পঁচাশি পার্সেন্ট এবং ছাত্র পাস করেছে সত্তর পার্সেন্ট। এরপরে কোশ্চেনে বলেছে ছাত্র ও ছাত্রী মিলিয়ে মোট পাসের হার বলে দিয়েছে কত? পঁচাত্তর পার্সেন্ট, যেটা আমি মাঝখানে রাখলাম। তো এরকম যদি কোশ্চেনে বলে দেওয়া থাকে, অর্থাৎ কোশ্চেনে ছাত্রীরও আলাদাভাবে পাসের হার বলে দিয়েছে, ছাত্রেরও আলাদাভাবে পাসের হার বলে দিয়েছে, তারপরে ছাত্র এবং ছাত্রী মিলিয়ে মোট পাসের হারটাও বলে দিয়েছে, যেটা আমি মাঝখানে রেখেছি। এরকম যদি বলে দেওয়া থাকে সেক্ষেত্রে অ্যালিগেশন মেথড অঙ্কটি করলে খুব সহজে আমরা অঙ্কটি উত্তর বের করতে পারবো, ঠিক আছে। তো অ্যালিগেশন মেথডের নিয়ম অনুযায়ী কোনাকুনি বিয়োগ করতে হয়। তো এখানে পঁচাশি থেকে পঁচাত্তর বিয়োগ করলে কত হচ্ছে? দশ। আর এদিকটাও কোনাকুনি আমরা বিয়োগ করব, পঁচাত্তর থেকে সত্তর বিয়োগ করলে কত? পাঁচ। এটা পার্সেন্ট হতো, এটা পার্সেন্টের দুদিকে পার্সেন্ট পার্সেন্ট কেটে যায় বলে আমি লিখলাম না, ঠিক আছে। তো এদিকটা কোনাকুনি বিয়োগ করলে আমার পাঁচ হচ্ছে, এদিকটা কোনাকুনি বিয়োগ করলে আমার দশ হচ্ছে।
এবার এদের মধ্যে যদি কাটাকুটি যায় করবো, না হলে করবো না। তো আমি দেখতে পাচ্ছি কাটাকুটি যাচ্ছে, পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ এককে পাঁচ, আর দশকে পাঁচ দিয়ে কাটলে দুই হয়, যেহেতু পাঁচ দুগুণে দশ। তাহলে ছাত্রী ও ছাত্রের যে অনুপাত সেটা আমরা দেখতে পাচ্ছি এক is to দুই, তাই তো? তাহলে এই চারশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে কোশ্চেনে জানতে চাইছে কতজন ছাত্র পরীক্ষায় উপস্থিত ছিল। তো আমি দেখতে পাচ্ছি ছাত্র এখানে অনুপাতে কত আছে, দুই আছে। টোটাল আমার ছাত্র ছাত্রী মিলিয়ে মোট অনুপাত কত ছিল, একের সঙ্গে দুই যদি যোগ করি কত হচ্ছে, তিন হচ্ছে, ঠিক আছে। ছাত্র ছাত্রী মিলিয়ে মোট অনুপাত একের সঙ্গে দুই যোগ করলে তিন। এই তিনের মধ্যে ছাত্র কত আছে, দুই আছে, যেটাকে আমি উপরে লিখলাম। এটা এবার কোশ্চেনে যেটা বলেছে তাহলে সঠিকভাবে চারশো আশি জনের মধ্যে কতজন ছাত্র, তো এর সাথে আমি কি করবো, চারশো আশি গুণ করে দেবো, তাহলেই কতজন ছাত্র সঠিকভাবে উপস্থিত ছিল আমরা পেয়ে যাবো। তো এটা কাটাকুটি করছি, তিন দিয়ে চারশো আশিকে কাটলে কত হচ্ছে একশো ষাট, একশো ষাটটার সঙ্গে যদি দুই গুণ করে দিই তাহলে কত হচ্ছে তিনশো কুড়ি। তাহলে তিনশো কুড়ি জন ছাত্র পরীক্ষায় উপস্থিত ছিল। এই তিনশো কুড়ি আছে অপশান সিতে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। তোমরা কমেন্ট করে জানাবে কতজন ছাত্রী পরীক্ষায় উপস্থিত ছিল।